আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে প্রশ্ন করেন যে মাদার তেরেসা, Newton, princess Diana এরা কি জান্নাতে যাবে? কারণ এদের ইতিহাসে তো অনেক ভালো কাজ মানুষেরা দেখেছে, এদের ইতিহাস বলছে এরা অনেকেই অনেক ভালো কাজ করেছে, তাই বলে এরা পরকালে জান্নাতে যাবে কিনা কোরআন কি বলে? কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে জান্নাতে যাওয়ার জন্য যে শর্তগুলি দিয়েছে তার ভিতরে ঈমান আনতে হবে, সৎ আমল করতে হবে। সেই ঈমান আনার এবং সৎ আমল করার আওতায় যদি মাদার তেরেসা হোক, নিউটন হোক, প্রিন্সেস ডায়ানা হোক, ডারউইন হোক, যে কেউ হোক না কেন, আইজাক আইনস্টাইন হোক না কেন, এরা যে যেই হোক, যে কোনো ধর্মের হোক না কেন, আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াতে, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাদু ওয়ান নাসারা ওয়াস সাবিইন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা মুসলমান, যারা হিন্দু, যারা খ্রিস্টান, যারা ইহুদি, অন্য আয়াতে আল্লাহ বলছেন যারা আশরাকু এবং যারা জারেতুষ্টি, এদের মধ্য থেকে যারা ঈমান আনবে, যে ব্যক্তি ঈমান এনে সৎ কাজগুলি করবে, পরকালে তার কোনো ভয় থাকবে না এবং সে কোনো চিন্তিতও থাকবে না। আবার দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে যে ভালো কাজ, যে নেক কাজ, সেগুলি ডিটেলস সেখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এখন যে যে ব্যক্তি যারা মৃত্যুবরণ করেছে, যারাই এই ক্রাইটেরিয়ানের উপরে আসবে, যারা যারাই এই পাল্লার উপরে আসবে, তারা সবাই জান্নাতে যাবে, সে যেই হোক না কেন। একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান, একজন জৈন, একজন ইহুদি, এদের সকলের অধিকার রয়েছে ঈমান এনে সৎ কাজ করে জান্নাতে যাওয়ার। ও আলাদা ব্যাপার, যখন ঈমান আনে কেউ আর সৎ কাজগুলি যখন আঞ্জাম দেওয়া শুরু করে, তখন তাদের নাম আল্লাহ তাআলা muslim রেখেছেন, যে কথাটি বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াত প্রমাণ করে। সেই হেতু সকলের জান্নাতে যাওয়ার অধিকার রয়েছে। তবে জান্নাতে যাওয়ার জন্য যে ক্রাইটেরিয়ান আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, সেই মতে যারা যারা নিজেদেরকে ঢেলে নেবে তারা সবাই জান্নাতে যাবে।